নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো এইটা দেখছেন কি মাছ? এটা হলো খয়রা মাছ। তো আজকে খয়রা মাছ থেকে আর যে শোলে বেগুন হয় সেই শোলে বেগুন দিয়ে একটা দারুণ রেসিপি রান্না করে নেবো। একটা তাজা তাজা বেগুন রয়েছে আর জ্যান্ত জ্যান্ত তাজা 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 মাছ রয়েছে। তো পুরো রান্নাটার সাথে থাকুন এবং দেখতে থাকুন আমি কিভাবে এই রান্নাটা করছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আমি প্রথমে মাছগুলো কেটে এনেছিলাম, আর এদিকে গ্যাস জ্বালিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে লো টু মিডিয়ামে রাখতে হবে মাছ ভাজার সময়। তো মাছে নুন হলুদ দিয়ে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেবো একদিকে, আর এদিকে আমি বেগুনটা কেটে নিয়েছি। তিন পিস মতো বেগুন দিয়েছিলাম, এক একটা বেগুন থেকে চার টুকরো করে নিয়েছিলাম। আর এদিকে নুন হলুদ মাখিয়ে মাছটা খুব সুন্দর কড়া লাল লাল করে ভেজে নিতে হবে। তো সিম্পল একদম ঘরোয়া সহজ পদ্ধতিতে কম মশলায় কাঁচা লঙ্কা চেরা আর কালো জিরে ফোড়নে এইরকম হালকা পাতলা মাছের ঝোল বাড়িতে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি বেগুনটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তো আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা। তো এদিকে আমি বেগুনটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে, আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। বেগুনটা কিছুক্ষণ ভাজা হতে থাকুক। তো বেগুনটা একটু ভাজা হয়ে গেলে এই যে আমি কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো এর মধ্যে। তো তিনটে মতো কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিয়েছিলাম, আর হাফ চামচ দিয়েছিলাম লবণ, আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছিলাম। তো এই বেগুনটা ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি ঝোলের জন্য সামান্য জল দিয়ে দেবো। তো এই তরকারিতে খুব একটা কিন্তু বেশি ঝোল ভালো লাগবে না, তো মাখা মাখা ঝোলই ভালো লাগবে, তাই জন্য আমি অল্প পরিমাণে জলটা দেবো, খুব একটা বেশি দেবো না। দেখছেন আমি অল্প একটুখানি জল দিয়েছি, কিন্তু বেশি দিইনি। আর কোনো মশলা কিন্তু আমি এখন দেব না। তো আমি ঢেকে দেবো তরকারিটা। তো তরকারি ঢাকা ঢাকা খুলে দেখলাম যে ঝোলটা কিন্তু ফুটে উঠেছে খুব সুন্দর করে।
তো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো ঝোলটা ভালো করে ফুটে ওঠার পরে। এবার সামান্য আরেকটু জাল হবে, তারপরে কিন্তু আমি কালো জিরে ফোড়নটা দিয়ে দেবো। তো এইভাবে হালকা পাতলা মাছের ঝোল কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর গরম ভাতে আর গরম মাছের ঝোল হলে কিন্তু এক তরকারিতেই খাওয়া হয়ে যাবে। তো আমার অনুরোধ রইল অবশ্যই সকলেই বাড়িতে খেয়ে দেখবেন এই ধরনের হালকা পাতলা মাছের ঝোল। তো আমি খুব কম মশলায় রান্না করে নিলাম। এবার আমি একটু ফোড়ন দিয়ে নেবো কালো জিরে। তো ফোড়ন দেওয়ার জন্য তরকারিটা প্রথমে ঢেলে নিয়েছি, তারপরে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। বেগুনের তরকারিতে কালো জিরে ফোড়নটাই খুবই ভালো লাগে। তো এই যে কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে তরকারিতে। তরকারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকার অনুরোধ রইল। তো টাটা, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য বাই।